আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশীআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়াল্লাহু ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। লক্ষ কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আলহামদুলিল্লাহ, সূরাতুন নূর উনিশ নম্বর আয়াত, অত্র আয়াতে আল্লাহ তাআলা কিছু মন্দ শ্রেণীর লোকের কথা আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। মহান আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, ইউহিব্বুনা ভালোবাসে, আনতাশি আল ফাহিশাতু, আনতাশি আল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু, মুমিনদের মধ্যে ফাহেশা অশ্লীলতা, তাশিয়া ছড়িয়ে যাক, আনতাশিয়াল ফাহিশাতু ফাহেশা জেনা ব্যভিচার বেপর্দা মুমিনদের মধ্যে ছড়িয়ে যাক, এটা যারা পছন্দ করে, মহান রব্বুল আলামিন বলেন লাহুম আযাবুন আলিম, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও তাদের জন্য শাস্তি দেবেন, আখিরাতেও। তাহলে ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা, নিশ্চয় যারা ভালোবাসে পছন্দ করে, আনতাশিয়াল ফাহিশাতু অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, ফিল্লাযীনা আমানু ইমানদারদের মধ্যে জেনা ব্যভিচার বেপর্দা এগুলো অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, এগুলো যারা চায়, আল্লাহ বলেন ওই সমস্ত লোকদের জন্য লাহুম আযাবুন আলিম, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে, ফিদ দুনিয়া দুনিয়াতে, ওয়াল আখিরা আখিরাতে। এজন্য ফাহিশা বলা ও জেনাকে বলা হয়েছে, ওয়ালা তাকরাবু জেনা, তোমরা জেনার নিকটবর্তী হইও না।
জেনা হলো বড় ফাহেসা, এরপরে অশ্লীলতা, বেপর্দা চলা, পাতলা কাপড় পরিধান করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে এরকম দুই শ্রেণীর লোক হবে যারা জান্নাতে যাবে না, জান্নাতের গেরানও পাবে না। এক শ্রেণীর হলো এরকম লোক নেতাদের পিছনে ঘুরবে, ঘোড়ার লেজের মতন চাবুক থাকবে তাদের কাঁধে, তারা মানুষদের উপর অত্যাচার করবে, তারা জান্নাতে যাবে না, জান্নাতের গেরানও পাবে না। এক হাজার বছর দূর থেকে জান্নাতের গেরান পাওয়া যায়। এরকম নারী পুরুষ যারা কাপড় পিন্দার পরও, কাপড় পরিধান করার পরে উলঙ্গ। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আবার কেমন, কাপড় পরিধান করার পরে উলঙ্গ? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরকম কাপড় পরিধান করবে পাতলা, এরকম কাপড় টাইট ফিট কাপড় পরিধান করার পরে উলঙ্গ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এই সমস্ত লোক জান্নাতে তো যাবে না, জান্নাতের গেরানও পাবে না। এই জন্য সমাজের মধ্যে, দেশের মধ্যে আন্তাইশ আন্তাশি আল ফাহিশাতা, যারা ইউহিব্বুনা পছন্দ করে জেনা, আন্তাশি আল ফাহিশাতা অশ্লীলতা মানুষের মধ্যে ছড়িয়ে যাক, ফিল্লাজিনা আমানু ইমানদারদের মধ্যে, মুমিনদের মধ্যে, লাহুম আযাবুন আলিম তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, ফিদ দুনিয়া ওয়াল আখিরা আখিরাতে, দুনিয়াতে এবং আখিরাতে। আল্লাহু ইয়ালামু আল্লাহ জানেন, ওয়া আনতুম লা তা'লামুন তোমরা জানো না। এজন্য আমরা নিজেরা অশ্লীলতা থেকে, জেনা ব্যভিচার পাপ থেকে বেঁচে থাকব, আমাদের সমাজকে, মুমিনদেরকে বেঁচে রাখার জন্য চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের এই আয়াতের উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ আমাদের দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ দান করুন, জাহান্নামের আযাব থেকে বাঁচান, জান্নাতুল ফেরদৌস দান করুন। আল্লাহ যেন আমাদের জেনা ব্যভিচার অশ্লীলতা থেকে আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। আল্লাহ আমরা আল্লাহর হুকুম নবীর সুন্নত মোতাবেক যেন চলতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদের সকলকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।